আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পঞ্চম অধ্যায়ের অনুশীলনী। এখানে এক নম্বর প্রশ্নে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। এক নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়? কতে বলা হয়েছে বায়ুপ্রবাহ, খতে বলা হয়েছে জ্বালানি তেল, গতে বলা হয়েছে চুলার আগুন এবং ঘতে বলা হয়েছে তাপ। শিক্ষার্থীরা, যান্ত্রিক শক্তি মূলত চলমান বস্তুর শক্তি। বায়ুপ্রবাহ অর্থাৎ বাতাসের গতি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়, যা উইন্ডমিল বা টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। তাই এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ক, অর্থাৎ বায়ুপ্রবাহ। এরপর দুই নম্বরে বলা হয়েছে উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিটি ব্যবহার করে? কতে বলা হয়েছে শব্দ, খতে বলা হয়েছে আলো, গতে বলা হয়েছে তাপ এবং ঘতে বিদ্যুৎ। শিক্ষার্থীরা, উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে। এটি উদ্ভিদের প্রধান শক্তির উৎস। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে খ, অর্থাৎ আলো। তিন নম্বরে বলা হয়েছে খাদ্যে নিচের কোন শক্তিটি থাকে? কতে বলা হয়েছে আলোক শক্তি, খতে বলা হয়েছে তাপ শক্তি, গতে বলা হয়েছে যান্ত্রিক শক্তি এবং ঘতে রাসায়নিক শক্তি। শিক্ষার্থীরা, খাদ্যে রাসায়নিক শক্তি সংরক্ষিত থাকে, যা আমাদের শরীরে বিপাকক্রিয়ার মাধ্যমে তাপ ও যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এ থেকে আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তরটি হবে ঘ, অর্থাৎ রাসায়নিক শক্তি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব প্রশ্ন দুই, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে শক্তির পাঁচটি রূপের নাম লিখি। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই পৃষ্ঠা থেকে শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে আমরা জেনেছি। এর ভিত্তিতে প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, শক্তির পাঁচটি রূপের নাম হল বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি ও তাপ শক্তি। দুই নং প্রশ্নে বলা হয়েছে তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি কি?
শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই পৃষ্ঠায় আমরা তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া সম্পর্কে জেনেছি। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হল পরিবহন, পরিচলন ও বিকিরণ। এবারে তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে কিভাবে আলো সঞ্চালিত হয়। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই পৃষ্ঠায় আলোর সঞ্চালন সম্পর্কে আমরা পড়েছি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। আলোর সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে পরমাণু কি? শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের এই পৃষ্ঠায় আমরা পড়েছি পরমাণু কি। এর ভিত্তিতে প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, খালি চোখে দেখা যায় না পদার্থের এমন সূক্ষ্ম কণাই পরমাণু। এবারে পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? শিক্ষার্থীরা, গিটারের তারে হাত দিয়ে কম্পন সৃষ্টি করলে সেটি থেকে শব্দ উৎপন্ন হয়। এক্ষেত্রে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, গিটার বাজানো হলে শব্দ শক্তি উৎপন্ন হয়। গিটারের তারে হাত দিয়ে কম্পন সৃষ্টি করা হলে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।